লাইফে যত ব্যস্ততাই থাকুক না কেন, সবার আগে বাচ্চাদেরকে সময় দিন, নিজেকে সময় দিন, পরিবারকে সময় দিন। যত বেশি সময় দিতে পারবেন তত সুন্দর এবং ভালো থাকবেন। যতই ব্যস্ততা থাকুক না কেন, পরিবারের সাথে কখনোই ব্যস্ততা দেখাবেন না, কারণ পরিবার আপনার সবার আগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আনাবিয়া পাপার অফ ডে, সো চলে আসলাম কেএফসিতে। আমরা আমাদের লাইফটাকে সবসময় এনজয় করি। মন চাইলে ঘুরতে বের হই, মন চাইলে আড্ডা দিই, মন চাইলে বাসায় স্পেশাল কোনো ডে পালন করি, মন যখন যা চাই তাই করি। সবসময় আমাদেরকে আমরা প্রায়োরিটি দিই। সো এটি আমি মনে করি সবচাইতে ভালো থাকার মূল উপায়। চলে আসলাম কেএফসিতে, কিন্তু এখানে এসেই দেখছিলাম যে কত পরিমাণ ভিড় আর কত পরিমাণ মানুষ, কোনটাতে বসবো ওই স্পেসটাই খুঁজে পাচ্ছি না। আমরা প্রায় 5 থেকে 6 মিনিট আমরা দাঁড়িয়েছিলাম। এরপর একটা সিট যখন খালি পেয়েছি কোনো মতে ওখানে বসলাম। ওইটা কাপল সিট ছিল, সো আমাদের জন্য পারফেক্ট। দেন ওইটাতে বসে গেলাম। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ আর কি পরিমাণ ভিড়, আর ওরা দিয়েই শেষ করতে পারছে না, এত পরিমাণ পার্সেল ছিল আর কাউন্টার ছিল। আর এখানে মেনু কার্ডটা দেখছিলাম যে কোনটা রেখে কোনটা নিব বা কোনটা খাবো।
যে যার কাজে যতটুকু ধৈর্যশীল সে ততটুকুই উন্নত এবং সাকসেস, সেটার জ্বলন্ত প্রমাণ হচ্ছে কেএফসি। সো এখানে আমরা ভাবছিলাম যে কোনটা অর্ডার দেওয়া যায়, দেন একটা অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার প্রায় 5-6 মিনিটের মধ্যে খাবারটা চলে এসেছে। অর্ডার দেওয়ার পরে কিন্তু বেশ একটা সময় লাগে না আসতে, কিন্তু অর্ডার দিয়ে যে আমরা বসবো স্পেসটাই আসলে পাচ্ছি না। আর আমাদের মতো এরকম অনেক গেস্টই দাঁড়িয়েছিল ওদের, এই যে দেখতেই পাচ্ছেন। আর অনেক ভিড় ছিল, সত্যি কথা যেটা, একদম দাঁড়িয়ে দাঁড়িয়েও খাচ্ছিল কিছু আর পার্সেল নিয়ে যাচ্ছে। তো সবারই টেবিলটা বুকিং ছিল, আমি আমার টেবিল থেকে একটু নড়ছিলাম না, দেন আমি উঠে গেলে একটা বুকিং হয়ে যাবে। সো এরপর চলে আসলো আমাদের খাবার, আর আমি হচ্ছে একটু পোস্ট নিয়ে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে এখনকার মায়েরা ওয়ার্কিং মাদার, সবাই কাজ করে, সবাই হচ্ছে অনেক বেশি ব্যস্ত। বাচ্চাদেরকে বেশি বেশি সময় দিতে হবে, বাচ্চাদের সময় এখন অনেক বেশি গুরুত্বপূর্ণ। ছোটোবেলায় কিন্তু আমরা আমাদের বাবা মার থেকে পর্যাপ্ত সময় পেয়েছি, পর্যাপ্ত একদম অনেক বেশি। যারা আগের কালের বাবা মা ছিল তারা সবসময় সন্তানকে সময় দিত। এখন হচ্ছে বাবা মারা জব করে, যার কারণে খুব কম দিতে পারে। এই জিনিসটা আসলে সবারই বি কেয়ারফুল হওয়া উচিত, বিশেষ করে বাচ্চাদের প্রতি। ওদের মানসিক এবং শারীরিক গঠনের জন্য ওদেরকে সময়টা অনেক ভালোভাবে দিতে হবে। কেএফসি চিকেনের কথা আর কি বলবো, সেটা তো সারা ওয়ার্ল্ড বিখ্যাত, এতটাই মজার, টেস্টি, এতটাই ক্রিস্পি। সো এর মধ্যে আমি চিকেনটা খেয়ে নিচ্ছি, আর সাথে ছিল পেপসি।
এখানে কিন্তু চিকেনটা মিক্স ছিল, থাই পিস ছিল, লেগ পিস ছিল। দেন খেয়ে নিলাম, সবাই মিলে অনেক আড্ডা দিয়েছি, সময় কাটিয়েছি, একান্তই সময়। এরপর আমি বাসায় চলে যাব কিছুক্ষণের মধ্যে। আর অনেক আড্ডা দেওয়ার পর অলরেডি অনেক রাত হয়ে গেল। সো আনাবিয়ার পাপা এখানে আমাদের জন্য ওয়েট করছিল, দেন আমরা উঠে যাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবসময় নিজের পরিবারকে সময় দিবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।